একটু মিলাদ কিয়াম আদায় করবেন, ঘরের মধ্যে একটু আল্লাহর হাবিব নূর নবী হায়াতুন নবী জিন্দা নবীকে একটু সালাতু সালাম জানাবেন। অযুবকরে জানুনি আমার মুরব্বী বাবাজিরা, যেই ঘরের মধ্যে একবার যেই ঘরের মধ্যে একবার আল্লাহর হাবিবের দুরূদ ও সালামের বাণী উচ্চারিত হয়, ওই ঘরটাকে আল্লাহ পাক আবার আগামী বছর এই দিন পর্যন্ত আসমানি জমিনি গজব থেকে আল্লাহ পাক বাঁচায়া দেন। এই জন্য আমি বলে যাব বাবাজিরা, কোন মৌলবী আর মুন্সি বেদাত ফতোয়া দিল, ওই বেদাত গুলা বলবেন রাখেন মিয়া সাহেব আপনার বেদাত ফতোয়া। বেশি বেশি ঘরের মধ্যে আর কয়দিন আছে এই উপলক্ষ করে আপনি দোয়া পড়াবেন। তার মানে এই নয় যে শুধু আপনি শবে বরাতের আগে আপনার ঘরের মধ্যে দোয়া পড়াবেন, এই নয়, সারাটি মাস পড়াবেন, সারাটি বছর পড়াবেন, যতটুকু সম্ভব হয় আল্লাহ তৌফিক যাদেরকে দিয়েছেন ঘরের ভিতরে জিকির আজকার মিলাদ কিয়ামের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক আসমান থেকে আপনাকে রিজিক দান করে দিবেন। কোন সুবহানাল্লাহ। এবার আসেন এই রাতের ফজিলত এবং মর্যাদা সম্পর্কে একখানা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর নবীর সাহাবী হযরত শের খোদা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম, যিনি হচ্ছেন খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার স্বামী শের খোদা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম, তিনি বর্ণনা করেছেন, ওয়ান আলী ইবনে আবি তালিব قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا فيقول ألا من مستغفر لي فأغفر له ألا مسترزق فأرزقه ألا مبتلى فأعافيه ألا كذا ألا كذا حتى يطلع الفجر. ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহর নবী সাহাবী আহলে বায়াতের রাসূলের অন্যতম সদস্য হযরত শের খোদা আলী বলেন, ও দুনিয়ার মানব সম্প্রদায়, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমরা তোমাদের কারো ভাগ্যে যদি লাইলাতুন নিসফি মিন শাবান মানে শবে বরাতের রাত যদি জুটে যায়, সুবহানাল্লাহ বলেন। শের খোদা আলী বলেছেন, যদি তোমরা অযুবকরা শোনো, আমরা কেন শবে বরাতের রাতে ইবাদত করি, আমরা কেন দিনে রোজা রাখি? কথা বলেন, আমরা শবে বরাতের রাতে ইবাদত করি না এবং দিনে রোজা রাখি রাখি না? এক ভণ্ড বেয়াদব বাংলাদেশের এক নরপিশাচ, সে বলছে, কয় শবে বরাতের রাতে যদি কেউ ইবাদত করে, নফল নামাজ পড়ে ইবাদত মনে করে, তাহলে জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। আর যদি রোজা রাখে, কয় সে বিনা হিসাবে জাহান্নামী, তাতে কোনো সন্দেহ নাই। কত বড় বেয়াদব হলে পরে এই ধরনের কথা এই দেশের জনগণকে বোঝাতে পারে। আপনারা বলুন, শবে বরাতের রাতে আমরা আল্লাহকে সেজদা দেই, আমার আল্লাহ পাকের জিকির করি, কোরআনের তেলাওয়াত করি, আল্লাহ পাকের দরবারে আমরা তওবা করি। এক শ্রেণীর মোল্লা মুর্শিদের এটা সহ্য হয় না। তাহলে বলেন, ওরা কি ইসলাম আর মুসলমানদের বন্ধু না দুশমন? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? কথা বলেন, কোন সম্পর্ক?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
দুশ্মনেরা।
আমার বাবাজিরা, আমার বাবাজিরা, ফতনুসার এলাকায় এমনি হুঁশিয়ার আছে, কথা কোন ঠিক কিনা? এটা যেই সেই জায়গা না, এনে আইয়া ফাইজলামি করলে মায়ের খাওয়া ছাড়া কোনো উপায় নাই। কথা কোন ঠিক কিনা? এখানে আমার নবীর পক্ষের লোক, আউলিয়া কেরামদের পক্ষের লোক, আল্লাহ এবং রসুলের জন্য জীবন দিতে পারে এমন লোকের অভাব নাই। কথা বলা ঠিক কিনা? অতএব সাবধানে, ফতুয়া ডেলিভারি দিয়া বাংলাদেশে কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? এই ফতুয়া দিয়া বাংলাদেশে কোনো লাভ নাই। এবার শোনেন আমার যুবকেরা, আমরা যারা রাতের বেলা ইবাদত করি, দিনের দিনের বেলায় আমরা যারা রোজা রাখি, আল্লাহর নবী সাহাবী হযরতে শেরে খোদা আলী বর্ণনা করেছেন, ও পৃথিবীর মানব সম্প্রদায়, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যদি তোমাদের ভাগ্যে কারো ভাগ্যে যদি শাবান চাঁদের চোদ্দ তারিখ দিবাগত রাত মানে শবে বরাতের রাত যদি জুটে যায়, তাহলে ফাকুমু লাইলাহা, তোমরা সারাটি রাত দাঁড়িয়ে আমার মহান মালিক আমার মহান আল্লাহ পাকের ইবাদত করবা। ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলায় তোমরা রোজা রাখবা। সুবহানাল্লাহ কান। তাহলে বলেন, রাতের বেলায় ইবাদত, দিনের বেলায় রোজা রাখার ব্যাপারে হাদিস আছে না নাই? শবে বরাতের ব্যাপারে প্রায় উনিশটি সহিহ বর্ণনা রওয়ায়াত, উনিশটি রওয়ায়াত এসেছে, যার মধ্যে কোনো ধরনের বিন্দু পরিমাণ সংশয়ের কোনো সুযোগ নাই। উনিশটি রওয়ায়াত এইরকম স্পষ্ট শবে বরাতের রাতের ইবাদত বন্দেগীর ব্যাপারে। কাজে নিঃসন্দেহে এই রাতকে আপনারা পালন করবেন। আল্লাহ নবী সাহাবী বলেন, ওসুমু নাহারাহা, তোমরা দিনের বেলায় রোজা রাখবা। কারণ কি জানো নি? ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কারণ আল্লাহ পাক এই দিন রাতে, তার মানে সূর্যাস্তের পরে আল্লাহ পাক তার অসংখ্য রহমত আর বারাকাত প্রথম আসমানের মধ্যে ঢেলে দেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশের বহু মৌলানা সাহেবরা বলেন যে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন, তোরা দাঁড়ায় আছিস কোন দুঃখের? এই এদিকে বসে তাড়াতাড়ি, বসো তাড়াতাড়ি, আমার নাই এদিকে বসো, দাঁড়াবো। আমার বাবারা, আল্লাহর হাবিব নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী সাহাবী তিনি বলেছেন, আল্লাহ পাকের রহমত ওই দিন মানুষের নিকটবর্তী হয়ে যায়। তার মানে আল্লাহ পাক প্রথম আসমানে আসেন সেটা বলা যাবে না, আল্লাহ পাকের রহমত ওই জায়গার মধ্যে চলে আসে। সুবহানাল্লাহ। কারণ প্রথম আসমানের মধ্যে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে তিনি ডাকতে থাকেন, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক ডাকতে থাকেন, কয় আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। ও পৃথিবীর মানব সম্প্রদায়, আছো নাকি কেউ তোমরা গুনাহগার? গুনাহ করতে করতে জীবনের ভরাকে তোমরা ডুবিয়ে ফেলে দিয়েছ, অসংখ্য গুনাহ খাতার দ্বারা তোমাদের আমলনামাটা পরিপূর্ণ হয়ে গিয়েছে। আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে এই চোদ্দ তারিখ মানে শবে বরাতের রাতে তার বান্দাদেরকে ডেকে বলে, ও বান্দারা, জীবনের যত বড় অপরাধী হও না কেন রে বান্দা, ও যুবকরে মনটা নরম করে দিয়ে শোনো, আমার মুরব্বী বাবাজিরা মনটা নরম করে দিয়ে শোনেন। আমার বাবাজিরা, আল্লাহ পাক তার বান্দাদের প্রতি কত দয়ালু। আল্লাহ পাক ডাকতে থাকেন তার বান্দাদেরকে ফেরেশতার মাধ্যমে, আছো নাকি কেউ পৃথিবীর মধ্যে অপরাধী গুনাহগার আমার দরবারে চাও, আজকে রাতে যদি আমার দরবারে চাইতে পারো আর কান্নাকাটি করো, আমি আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়ে জীবনের সব অপরাধ মাফ করে দিব।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Kadriya Sunni Media YouTube channel. নতুন নতুন Islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।